জগন্নাথ বন্ধুরা, কে কোথা থেকে দেখছো সবাই পাশে থেকো। আজকে একটা নূতন টুক নিয়ে তোমাদের কাছে হাজির হব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। দেখাচ্ছি পিছনের ক্যামেরায়। বন্ধুরা দেখতে পাচ্ছ? বন্ধুরা দেখো দারুণ হয়েছে বন্ধুরা। क्या है?
ये कितने का दिया था?
क्यों,
अरे वही तो मेरे पास है यार। ये
क्या हुआ
कितने का दिया था? वही तो, इसलिए तो मैं गाड़ी छोड़ के आ गया पता करने के लिए यार।
ভাই? দেখো আমরা গাড়ি লাগিলানি, ନୂଆ ଗାଡ଼ି। এটা হচ্ছে তেল খালি হব, অয়েল। দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই আমাদের হচ্ছে অয়েলের ট্যাঙ্কি খালি হয়েছে। সে ট্যাঙ্কিতে মাল বেরিয়েছে। এই নূতন ট্যাঙ্কি দেখো কত বড়, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই সব মেশিনপত্র লাগানো রয়েছে। তেলটা এই সাইড দিয়ে চলে এসছে। বন্ধুরা দেখো ওই সাইডে দেখো একটা দৌড়, আর এই সাইডে একটা দৌড়। ঠিক আছে বন্ধুরা দেখতে থাকো। আর ওই যে ট্যাঙ্কিতে তেল বেরিয়েছে বন্ধুরা দেখো, এই জারকেনি কিছু তেল ছিল, সেইগুলো এই জারকেনি সব ভরা হয়েছে। বন্ধুরা দেখো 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 বন্ধুরা কত জিনিস। বন্ধুরা দেখতে পাচ্ছ?
বন্ধুরা দেখো, এটা হচ্ছে আর একটা তেলের ট্যাঙ্কি। এখানে দেখো তিনখানা মোটর লাগানো রয়েছে, দেখতে থাকো। এটা বন্ধু আমি হলো দাঁড়িয়ে আছি কেবলটার তলায়, ঠিক আছে। এটা বন্ধুরা আছে সম্পম। বন্ধুরা দারুণ লাগছে বন্ধুরা। এখানে বন্ধুরা রয়েছে একখানা ট্যাঙ্কি, ওই সাইডে ওই একখানা ট্যাঙ্কি, এই একটা ট্যাঙ্কি, এই একটা ট্যাঙ্কি বন্ধুরা, এই একটা ট্যাঙ্কি বন্ধু, সারা জায়গায় খালি ট্যাঙ্কি। আর এটা হচ্ছে আমাদের বাল, মোটর লাগানো আছে। বন্ধুরা জয় জগন্নাথ, রাখছি। ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে ভাইকে একটা লাইক শেয়ার কমেন্ট করো, ভাইকেও একটু সাপোর্ট করো। রাখছি, জয় জগন্নাথ, ভালো থেকো।